দর্শক, ওয়াও, অসাধারণ, অবিশ্বাস্য, দারুণ। LPL এর প্রথম ম্যাচেই বোলিং তাণ্ডবে বাজিমাত করল rubel hossain। প্রিয় দর্শক, একেই বলে পুরান চাল ভাতে বাড়ে, আর তারই প্রমাণ যেন rubel hossain। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে আছেন rubel hossain, আর তাই তো জাতীয় দলে কোনো খেলায় ব্যস্ত না থাকায় যোগ দিয়েছেন শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ LPL এ। আর সেখানে আজ প্রথম ম্যাচে যোগ দিয়ে বল হাতে বাজিমাত করে ফেললেন rubel hossain। আজ বল হাতে কেন্দ্রিলার বিপক্ষে চার ওভার বল করে উনত্রিশ রান খরচ করে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট শিকার করেন। আর তাতেই রুবেলের বোলিং পারফরমেন্সে অবাক হয়েছে গোটা বিশ্ব। প্রিয় দর্শক, দীর্ঘদিন পর রুবেল হোসাইনের এমন বোলিং তাণ্ডব দেখে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।